আরে শালো ছাড় রে শালো, বৌমা মরে যাবে রে শালো।
তুমি কিছু বলবে না বাবা, আজকে তোমার বৌমাকে আগে ছিঁড়ে দেবো বাবা। ও আমাকে ফাঁকি দিয়ে অন্য জায়গা থেকে গিয়ে মারিয়ে এলো বাবা।
ছাড়বে সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাবা গো, বাবা ছাড়াও গো, বাবা মেরে দিলে বাবা ছাড়াও। বল খানকে যাবি।
ই শালা, শালা কথা শুনে না তো শালা। ছাড় এইখান থেকে ছেলে, ছাড় ছাড় সুরের বাচ্চা ছাড়।
ও মা গো, ও বাবা গো, মারি।
আরে সুরের বাচ্চা, বৌমাকে এইভাবে মেলে কেন বে সুরের বাচ্চা?
তুমি বেশি গার পাকামো মারাবে না বাবা, ও মাগি অন্য জায়গা থেকে মারিয়ে আনলো কুনি।
কি মারি আনলো রে সুরের বাচ্চা, কি মারি আনলো?
জানো না হে টাকলা চোদা বাবা, মেয়েদের মধ্যে কি থাকে আর কি মারিয়ে নিয়ে আসে কেলা চোদা আমার।
আরে শালো সেটাই তো শুধু চিবে, কি মারি আনলো?
ওই তো ওইটা ওইটা ওটা কেলা চোদা মিনসে, তুমি কেন বাবার সামনে মিথ্যা কথা বলছো বলো তো? হ্যালো, আমি মিথ্যা কথা বলছি? তা তো এতক্ষণ কোথায় গেছিল? 2 ঘন্টা 3 ঘন্টা তো বাড়িতে না আসকো, আবার অন্য একটা মোবাইল ঘরের ভিতরে, আবার সেই মোবাইলে অন্যজন ফোন করে বলছে যে কেমন আরাম হইলো খান কি, তাহলে এখানেই তো সব বোঝা গেছিল।
না না বৌমা, এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা।
অন্যায় মানে চরম অন্যায় করেছে।
তুই চুপবে শালো, আমি কথা বলছি তো।
ঠিক আছে বলে দাও যে তার কোনোদিনও মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে।
শোনো বৌমা, আমার কাছে একটা স্পষ্ট কথা, আমরা এই বাড়িতে তিনজন লোক, আর এই তিন মাথা হয়ে গেছি না, আর এই তিন মাথা হচ্ছে কু মাথা, এই তিন মাথা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়েছে। তুমি এক কাজ করবে বৌমা, কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে, তুমি আর ফটকে দিয়ে তোমার মাকে নিয়ে আসবে, চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না।
ঠিক আছে বাবা, আপনি যা বলবেন তাই হবে।
তুই আবার মুখ পানে তাকাচ্ছিস কেন বে শালা বারুণ মুখো?
তুমি এক কপালি চুদা বাবা, তুমি হচ্ছে ঝাঁটা মুখো। কোথা বৌমা একটা অন্যায় কাজ করেছে, তোমার বৌমাকে তুমি শাসন করবে নাকি বৌমার মাকে নিয়ে টানাটানি করতে লাগছো?
বে চুপবে কেলা চুদা, যা জানি না তা নিয়ে বকবি না, ও যা করেছে ওগুলো কোনো ব্যাপারই নয়।
এত বড় একটা শোল মাছ দিয়ে খালটাকে মারিয়ে নিয়ে চলে এলো, আর ওগুলো কোনো ব্যাপারই নয় বাবা।
না বে, তুই বুকাচুদা নিজের চোখে দেখেছিলি না বে বৌমা এরকম খাল মারিয়ে নিয়েছে, বুকাচুদা ফালতু ইলজাম লাগাচ্ছিস বৌমায়ের উপরে শালা।
এক এক সময় ইচ্ছা হয় বাবা তোর মাথাটাই আমি চেলা কাঠ মেরে দুয়ার ধান করে দিই। খবরদার বাবাকে আজে বাজে কথা বলবে না, বাবা তোমাকে জন্ম দিয়েছে, বাবাকে মান সম্মান দেওয়ার চেষ্টা করবে। উল্লু বাবালো বাবালো বাবালো, মায়ের থেকে মনে হচ্ছে মাসির দরদ বেশি তাহলে।
ওবে ঠিকই বলছি বে বুকাচুদা, তোর কাছ থেকে বাবা হয়ে কোনোদিনও সম্মান পেলাম না বে আমি।
এক বস্তা মান সম্মান কিনে না বাবা, তোর গাড়ি চিতিয়ে রেখে দেবো। দাঁড়া বাবা, তোর কত মান সম্মান লিয়া শখ আমিও দেখিয়ে দেবো। আর তোমাকে শুনিলে আর কোনোদিনও যদি তোর ওই খালকে মারাতে যাবি তাহলে তোর আমি না ওই জিসিবির ওই সুঁড়ে করে তোর ওই খালকে হাজুরে দেবো বলে দিলাম আমি।
ওবে সবে শালো গানে মারাইছে আবার।
এই শালো এমন বাবা বউ শাসন করতে দেয় না শালো।
মারার হলো আমার কি, আমার বউ শাসন করার পিলার হে তুমি, ওই জন্য অর্ধেক রাতে মাছ ধর খেয়ে বাবাকে তুলাই দিয়েছো কেলা চুদা আমার। যাবে সুগা যা লাউড়া চুদা আমার, আবার চিন্তা মারাইছি।
বাবা চোদা বাবা, অনেক বাবা দেখেছে, তোর মতো এরকম কাপুরুষ বাবা তোকে দেখলাম। আমার শাশুড়িকে পাবার লোভে তুই বৌমাকে কিছু বলছিস না।
শোবে নাইলে আদা শালা দেখেছিস তো, শালাকে গুদুম করে দেবো।
ওইটাই তো শিখেছো তুমি, খালি কথা বললে খালি গুদুম করে দিবা।
শোবে আর কপালি চুদা, রাত হয়ে গেছে, চুকু শো।
তুমি যাও মারা ঘোরাও, তুমি ঘরে গিয়ে সব যাও, আমি শুচ্ছি মারা ঠিক।
বৌমা।
হ্যাঁ বাবা বলুন।
চুপচাপ শুয়ে পড়ো গা, ঠিক আছে? আর ঝগড়া অশান্তি করার দরকার নেই। আর সকাল হলেই আমার কাছে 500 টাকা নিবে, দিয়ে নিয়ে সূর্যা মায়ের বাড়ি চলে যাবে। ও ছোড়া যদি যায় যাবে তোমার সাথে, আর না গেলে তুমি একাই যাবে, তোমার মাকে নিয়ে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাই হবে।
আমি শুতে চললাম, আর যেন ঝগড়া অশান্তি করবে না।
কি হলো ওখানে কি গান মারিতে আবার থ্যাপ করে বসলি সুগা? তুমি সৌগা, তোমার সাথে আমার কিসের সম্পর্ক? তুমি তো আমাকে কোনো মিলে, তুমি কথা বলবে না আমাকে, বলে দিলাম তোমাকে আমি। হ্যালো খাল মারানি, আমি কি তোকে এমনি এমনি মারলাম নাকি? তো পরে ছেলের সাথে দেখা করতে যাবে কিসের জন্য? তুমি ফালতু বকো না, তুমি ঘুমাও গিয়ে, ঠিক আছে? আমাকে জ্বালাবে না বলে দিলাম তোমাকে আমি। কত ভালোবেসে তোকে বিয়ে করলাম লো, ভালোবাসার চিঠি ফুটো অব্দি মূল্য দিলি না লো তুই। চুপ করে সও, আমি তোমার সাথে ফালতু বকতে চাই না বলে দিলাম তোমাকে আমি। কাকে বুঝাচ্ছি আমি? তুই ঢেমন হচ্ছে সে কুকুরের ন্যায়, তোকে যত টেনে সোজা করার চেষ্টা করি না তো আবার সে বেঁকেই যাবে। সে আমি বেঁকে যাই যাবো, তোমাকে অত নিয়ে ভাবতে হবে না, তুমি সব গিয়ে। ওই বেঁকা ন্যাস যদি আমি সোজা করতে টেনে না পারিলো, আমি আবার গোড়া থেকে কেটে দেবো, আমি এমনই ছেলে।
বলেন কি?
বললাম না তোমাকে শুতে, আবার বলছো তুমি বাবাকে ডাকবে কোনে? না লো, ডাকতে হবে না লো, আমি শুচি। নিচেতে কিসের জন্য শুলে তুমি? উপরে শোও গা। উপরে শুয়ে কি হবে? তোর উপরেই তো আমি শুতে পেরেছি না, তা আমি ওই চোখের উপরে শুয়ে বাল করবো, আমি নিচেতেই শোবো আজ থেকে। তোর প্রথমকার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি, দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি। আমি আই বড় ছেলে, আমি তোকে বিয়ে করলাম, ভেবেছিলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবি, কিন্তু তুই তাও হলি না, তুই আবার অন্য কোনো ছেলের ফাঁসে পড়ে গেলি। কি পুরা ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছিলাম তা ভগবানই জানে। ভালোবেসে একটু সুখ পেলাম না আমি। কত শখের বউ তো আমার, কত ভালোবাসা দিয়ে আপন করে তোকে বিয়ে করলাম, তবু তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা বেইমানি করলি। তুই একবারও ভেবে দেখলি না তোর মৃত্যুর পর তোর কি হবে, তুই যে আমার সাথে এরকম প্রতারণা করছিস তোর কি হবে একবারও ভেবে দেখলি না তুই। আমি তো স্বামী, আমি তোর জন্য সব কিছু করতে পারবো, দুনিয়ায় যত কাজ আছে সবই করতে পারবো, কিন্তু তুই আমার মনকে ফাঁকি দিয়ে দিয়ে একটা পর পুরুষের সাথে যখন তুই শুয়ে আছিস, তুই জানিস না রে বউ, বুকের ভিতরটা না ওই কলজিটা না একদম সে চিরফাট হয়ে যায়, সে ফাটে আমি যতই মলম লাগাই না সে কোনোদিনই সে ব্যথা সারবে না রে বউ। তোরা কি ভাবিস জানি না, তোরা হয়তো ভাবিস যে পর পুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না, কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরে যে কলজি আছে সেটা ফেটে যাবে। তোরা সেটা একবার ভাবিস না রে বউ। তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে শুচি, নতুন সাঁতার পেয়েছি, আরাম হয়েছে, ভালোই হয়েছে আমার, কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন সাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে, সে খবরও একবারও রাখিস না রে বউ, সে খবর রাখিস না। ভালো করেছিস রাখিস নি, মরবি একদিন না তো একদিন মরবি, মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতেও আমি পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি করে এসেছিলাম, তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয়। তোমার ওই সৌন্দর্য রূপের আড়ালে একটা কালো কয়লার মতো কুৎসিত মন লুকিয়েছিল, তা আমার জানা ছিল না, তা আমার জানা ছিল না বউ। জানলে আমি এই পাপের সাগরে কোনোদিনও ডুব দিতাম না, কোনোদিনও ডুব দিতাম না। ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে, দুবার বিয়ে হয়েছে, তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাকে নিয়ে খেলা করছে। আমি তো আর খারাপ করবো না তোমার সাথে, তাই আমি তোমাকে বিয়ে করলাম, কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি। কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর পুরুষের সাথে গিয়ে মারিয়ে এলে? তুমি কেন মারিয়ে এলে বউ? ফটকে, ও ফটকে, ফটকে তাকাও আমার দিকে, ফটকে একবার। না, আমি তাকাতে পারবো না। তাকাও ফটকে, তাকাও, দুহাই আমার কসম লাগে, আমার ভালোবাসার কসম, তুমি আমার দিকে একবার তাকাও ফটকে, তাকাও ফটকে। এখন বুঝতে পারলাম ভালোবাসা কি, ভালোবাসা কাকে বলে। তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে, যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পাচ্ছ যে নিজেকে ধরে রাখতে না পেরে সমস্ত তোমার মনের কথা মুখ দিয়ে ভেসে আসছে।
ভালো তো বাসি জান তোমাকে, আমি আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, যার জন্য তুমি যত অন্যায় করো না কেন সমস্ত অন্যায় মেনে নিয়েও তবুও তোমাকে আমার ভালোবাসতে ইচ্ছা হয়। কথা দিলাম ফটকে আমি তোমাকে, আর জীবনে কখনো কোনো পুরুষের সাথে আমি কোনোদিনও খারাপ কাজ করব না, কোনোদিনও খারাপ কাজ করব না। যতদিন আমি বেঁচে থাকবো আমি তোমার হয়ে থাকবো, শুধু তোমার হয়ে থাকবো ফটকে। আমি ভেবেছিলাম যে ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিসই নেই গো, এখন তোমার কান্না শুনে আর তোমার কষ্ট দেখে বুঝতে পারলাম না ভালোবাসা বলে কিছু না তো কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে। কেঁদো না ফটকে, কেঁদো না, আমি সারাটা জনম তোমাকে মনে প্রাণে ভালোবেসে যাবো। আমি কখনো কোনো পর পুরুষকে আর কখনো কোনো জিনিস দেখাবো না ফটকে, কোনোদিনও না, কোনোদিনও না। ফটকে যত কাঁদবে তুমি ততই তোমার কষ্ট বাড়বে। আমি তোমাকে বারণ করছি না, তুমি আর কেঁদো না, আর কখনো কাঁদবে না তুমি। আমি আর কখনো কারো হবো না, আমি শুধু তোমার হয়েই থাকবো ফটকে, শুধু তোমার হয়েই থাকবো। ঝুমা, ঝুমা, চুপ করো তুমি, চুপ করো, দোহাই লাগে, আমার কসম লাগে, তুমি আর কান্না করো না, তোমার কান্নাতে আমার অন্তর ফেটে যাচ্ছে। ঝুমা, ঝুমা, নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পর পুরুষের সাথে থেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেঁপে ওঠে ঝুমা, আসন শুদ্ধ কেঁপে ওঠে। তাই বলছি ঝুমা, আর কখনো কোনোদিন এই পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করো না ঝুমা, কখনো করো না তুমি। কান্না করো না তুমি, কান্না করো না, আর কখনো কোনোদিনও ভুলেও আমি ভুল করে এই কাজ করবো না, তোমাকে আর কখনো কোনোদিনও ফাঁকি দেবো না গো, কখনো ফাঁকি দেবো না, আর কান্না করো না তুমি। ঝুমা, স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা, আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্য রাখে, তার স্ত্রী সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আগলে ধরে রাখবে ঝুমা, আগলে ধরে রাখবে। আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও ঝুমা, ভগবান কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না ঝুমা, কোনোদিনও ক্ষমা করবে না। ঝুমা, সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল, এই জন্য ভালোবাসার সৃষ্টি করেছিল যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে, তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যাতে বিচ্ছিন্ন না হয় ঝুমা, বিচ্ছিন্ন না হয়। কিন্তু ঝুমা, ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাপী লোক তাদের কুমতলবের ফাঁসে ফেলে মেয়েদেরকে আকৃষ্ট করে জৈবন লুটে নেয় ঝুমা, লুটে নেয়। সেই ফাঁসে কখনো পা দিও না ঝুমা, কখনো পা দিও না। চুপ করো ফটকে, চুপ করো, আর বলতে হবে না, আমি বুঝে গেছি ভালোবাসা কি জিনিস, ভালোবাসা কাকে বলে। যতই হাজার ঝড় তুফান আসুক না কেন, আর কখনো কোনোদিনও তোমার এই মনে আমি আঘাত দেবো না, আঘাত দেবো না গো। ঝুমা, আমি তোমাকে সারা জীবন এইভাবে বুকে জড়িয়ে রেখে দেবো ঝুমা। আর কেঁদো না ফটকে, আর কেঁদো না, আমার ভালোবাসার কসম, এই মন প্রাণ সমস্ত সুপে দিলাম তোমাকে আজ থেকে। আর কখনো কোনোদিন আমি কারো হবো না, কারো হবো না, শুধুই তোমার, শুধুই তোমার। ও আমার প্রাণের ঝুমা, আমার হৃদয়ের রাজকন্যা।